হচ্ছে যে আমাদের যে টেকনিক্যাল ইউনিভার্সিটি, যারা টেক রিলেটেড সাবজেক্ট পড়তে চাচ্ছেন তাদের জন্য বেটার হবে টেকনিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। যারা বিজনেস রিলেটেড কোনো সাবজেক্ট পড়তে চাচ্ছেন তাদের জন্য বেটার হবে বিজনেস বা জেনারেল কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা।
মধ্যে
আমরা টেক আমরা যদি ধরি, প্রথম ওয়ার্সো ইউনিভার্সিটি অফ টেক আছে আমাদের, Gdansk University of Tech, Poznan University of Tech আছে আমাদের, লুবলিন ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে আমাদের, রকলো ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে।
তাদেরকে
রিকমেন্ড করবো ওয়ার্সো ইউনিভার্সিটি অফ টেকে অ্যাপ্লিকেশন করার জন্য। It's one of the Hello, আসসালামু আলাইকুম সবাইকে। This engineer Amar Ahmed, CEO of Edu Xplore. আমাদের পোল্যান্ডে যারা 2024 সালের অক্টোবর ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা ইতিমধ্যে জানেন যে আমাদের অ্যাপ্লিকেশন পোর্টাল কিন্তু ওপেন হয়ে গিয়েছে 25 তারিখ থেকে। সো যারা ইতিমধ্যে পরিকল্পনা করছেন পোল্যান্ডের অক্টোবর ইনটেক, যেটা আমরা বলি উইন্টার সেমিস্টারে, তাদেরকে আমি আমার জায়গা থেকে জানাতে চাই যে আপনাদের অতি শীঘ্রই অ্যাপ্লিকেশন ড্রপ করে দেওয়ার জন্য। আমাদের পোল্যান্ডে দুইটা ইনটেক থাকে, একটা হচ্ছে উইন্টার সেমিস্টার যেটা আমাদের অক্টোবর ইনটেক বলা হয়, আর একটা হচ্ছে সামার সেমিস্টার যেটা মার্চের 1 তারিখ থেকে শুরু হয়। সো এখন যেটা হচ্ছে আমাদের অক্টোবর ইনটেকের জন্য ইতিমধ্যে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি তারা কিন্তু অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন করে দিয়েছে। আপনারা জানবেন যারা পোল্যান্ডে হয়তো অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমাদের শুধুমাত্র অ্যাপ্লিকেশনের মধ্যে সীমাবদ্ধ থাকতে হয় না, আমাদের এম্বাসি সাবমিশন করার জন্য পোল্যান্ড এম্বাসি যেটা আমাদের নিউ দিল্লি, সেখানে সাবমিশন করার জন্য আমাদের নিউ দিল্লিতে যেতে হয়। সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান ভিসার একটা ব্যারিয়ার এখানে আছে। তারপরে যেটা হচ্ছে যে আমাদের অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, তার সাথে হচ্ছে আমাদের ব্যাংকের যে ডকুমেন্টসগুলো, ফাইন্যান্সিয়াল স্পন্সর, সাথে সাথে কিন্তু আমাদের আরও মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্টসটা কিন্তু ইউনিভার্সিটি থেকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। সো আমাদের এই সময়টা কিন্তু খুবই অল্প এবং এই সময়টার মধ্যে কিন্তু আমাদের একসাথে 3-4টা টাস্ক যদি আমরা প্রপারলি করতে পারি তাহলে কিন্তু আমরা সাকসেসফুল অক্টোবর ইনটেকটা ধরতে পারবো। সো আমাদের যারা শিক্ষার্থী আছে এডু এক্সপ্লোরের বা আপনারা যে এডু এক্সপ্লোরের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং আমাদের Edu Xplore পেজে যদি নক করেন অবশ্যই সাথে সাথে আমরা রেসপন্স করার চেষ্টা করব। পোল্যান্ডের যারা এডু এক্সপ্লোরের মাধ্যমে অ্যাপ্লাই করবে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। এবং এর মধ্যে যেটা হচ্ছে যে এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে এখানে সেটেলমেন্ট, অ্যাকোমোডেশন, জব, সেগুলো কিন্তু আমি চেষ্টা করবো যে আপনাদের প্রোভাইড করার জন্য। সো এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা 2024 সালের অক্টোবর ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা খুব শীঘ্রই অ্যাপ্লিকেশন করবেন, এটা আমার জায়গা থেকে অনুরোধ। যদি আপনারা অপেক্ষা করেন যে না আমি হয়তোবা জুনে বা জুলাইয়ের দিকে অ্যাপ্লিকেশন করবো সামার ইনটেকের জন্য, যদিও কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন পোর্টালগুলো কিন্তু টিল সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ওপেন থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অক্টোবর ইনটেকটা আসলে ধরতে পারবো না। সো যারা আসলে পোল্যান্ডে পড়াশোনা করতে চাচ্ছেন সবাই প্রিপারেশন নিন। আর যারা ইডু এক্সপ্লোরের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যেই অফিসিয়াল নাম্বার এবং আমার যে ব্যক্তিগত যে নাম্বারটা +48 729417665, সেখানে হোয়াটসঅ্যাপে কানেক্ট করলে কিন্তু আমার সাথে কানেক্ট করতে পারবেন। পড়াশোনার ব্যাপারে, উচ্চশিক্ষার ব্যাপারে যদি কনসালটেন্সির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাকে নক করলেই আমি সাথে সাথে কানেক্ট করার চেষ্টা করব। এবং সবাই যেটা হচ্ছে যে পোল্যান্ডের উচ্চশিক্ষা নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, আসলে বেনিফিট বা যে জিনিসগুলো নিয়ে সেগুলো নিয়ে আমরা হয়তো কথা বলবো ইন ফিউচার। আজকে যেটা হচ্ছে যে আমাদের যে টেকনিক্যাল ইউনিভার্সিটি, যারা টেক রিলেটেড সাবজেক্ট পড়তে চাচ্ছেন তাদের জন্য বেটার হবে টেকনিক্যাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। যারা বিজনেস রিলেটেড কোনো সাবজেক্ট পড়তে চাচ্ছেন তাদের জন্য বেটার হবে বিজনেস বা জেনারেল কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। আমরা টেক ইউনিভার্সিটির মধ্যে আমরা যদি ধরি, প্রথম ওয়ার্সো ইউনিভার্সিটি অফ টেক আছে আমাদের, Gdansk University of Tech, Poznan University of Tech আছে আমাদের, লুবলিন ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে আমাদের, রকলো ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে আমাদের, সিলেসিয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজি আছে। সো এই ইউনিভার্সিটিগুলোতে সাধারণত বাংলাদেশি শিক্ষার্থীরা পড়াশোনা করে, যাদের এক টিউশন ফি নিয়ে কোনো সমস্যা নাই, আমি তাদেরকে রিকমেন্ড করবো ওয়ার্সো ইউনিভার্সিটি অফ টেকে অ্যাপ্লিকেশন করার জন্য। It's one of the finest university, যেটা আমি সবসময় বলে থাকি। এছাড়া প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু ভালো। আপনারা যারা এজেন্সির মাধ্যমে বা কারো ব্যক্তির মাধ্যমে যদি অ্যাপ্লিকেশন করেন, সবসময় একটা জিনিস একটু মাথায় রাখতে পারেন, সেটা হচ্ছে যে চেষ্টা করবে সবসময় ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা এবং আপনার সেই খোঁজখবর রাখা এবং সিমিলার সাবজেক্ট, যেটা খুব ইম্পর্টেন্ট এখানে, সিমিলার সাবজেক্টে যেটা প্রিভিয়াস স্টাডির সাথে যেন ম্যাচিং করে। হ্যাঁ, quality admission is very important here. So এটা কিন্তু মাথায় রাখতে হবে ভিসা পাওয়ার জন্য। শুধু আমি অ্যাডমিশন পেলাম ভিসা পেলাম না, তাহলে কিন্তু আসলে হবে না। সো আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি সবসময় বলবো এটা হচ্ছে টেকনিক্যাল ইউনিভার্সিটির জন্য। আর যারা বিজনেস সাবজেক্টে পড়তে চাচ্ছেন তাদের জন্য Poznan economics, Poznan University of Economics and Business আছে তাদের, ওয়ার্সো স্কুল অফ ইকোনমিক্স আছে আমাদের, তারপর ক্রাকভ ইউনিভার্সিটি অফ ইকোনমিক্স আছে আমাদের। এই ইউনিভার্সিটিগুলোতে আপনারা করতে পারেন, অথবা ওয়ার্সো ইউনিভার্সিটি আছে অথবা গ্যাদান্স্ক ইউনিভার্সিটি আছে, সেখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপরে অ্যাপ্লিকেশন নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই ইডু এক্সপ্লোরের সাথে যোগাযোগ করবেন। Edu Xplore সবসময় আপনাদের জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।